যতদিন না বাংলার মানুষ ন্যায় বিচার পাচ্ছেন, মুখ্যমন্ত্রীকে সামাজিক বয়কট করল রাজভবন। মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো সরকারি মঞ্চে থাকবেন না রাজ্যপাল, জানালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কি বলেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শুনুন।
जब तक बंगाल के लोगों को न्याय नहीं मिल जाता, जब तक दोषियों को गिरफ्तार करने के लिए कार्यवाही नहीं हो जाती, जब तक लोगों को यकीन नहीं हो जाता है कि न्याय हुआ है, मैं राज्यपाल तौर पर इंतजार नहीं कर सकता। इसलिए मैं संकल्प लेता हूं कि मैं मुख्यमंत्री का सामाजिक बहिष्करण करूंगा। सामाजिक बहिष्करण, social boycott of the chief minister. सामाजिक बहिष्करण का मतलब क्या है? मैं मुख्यमंत्री के साथ कोई सार्वजनिक मंच साझा नहीं करूंगा। मैं किसी ऐसे सार्वजनिक कार्यक्रम में भाग नहीं लूंगा जिसमें मुख्यमंत्री शामिल हो। राज्यपाल के रूप में मेरी भूमिका संवैधानिक दायित्वों तक की सीमित रहेगी, जिसका निर्वहन मुझे मुख्यमंत्री के संबंध में करना है। ज्यादा नहीं, कम नहीं, नथिंग मोर नथिंग लेस, बस एक औपचारिक संबंध, केवल औपचारिक संबंध।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, সামাজিকভাবে মুখ্যমন্ত্রীকে বয়কট করছেন রাজ্যপাল।
একদমই তাই। দেখো, রাজ্য রাজ্যপাল সংঘাত এর আগেও আমরা বহুবার দেখেছি। এবার এই যে গোটা পরিস্থিতি, এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যে কার্যত স্বাস্থ্য ব্যবস্থা এবং সেই স্বাস্থ্য ব্যবস্থায় কার্যত যে অভিযোগগুলি উঠছে রাজ্যের তরফ থেকে, যে প্রায় 27 জন মতন রোগী ইতিমধ্যেই বিনা চিকিৎসায় মারা গিয়েছেন এবং তারপরেও গোটা পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফেরানো সম্ভব হচ্ছে না, বৈঠক সম্ভব হচ্ছে না, লাইভ স্ট্রিমিং এর যে দাবি সেই দাবিতে অনড় রয়েছেন জুনিয়র চিকিৎসকরা এবং সেই চিকিৎসকদের সঙ্গে যে আলোচনার মাধ্যমে অচলাবস্থা কাটিয়ে তোলার যে চেষ্টা, যেটা বারংবার জুনিয়র চিকিৎসকরা বলছেন, সে জায়গায় দাঁড়িয়েও কিন্তু রাজ্যের যে পদক্ষেপ বা রাজ্যের যে সদর্থক ভূমিকা, সেই ভূমিকা কিন্তু রাজ্যপাল কোথাও দেখতে পাচ্ছেন না এবং সেই কারণেই মূলত সমাজ মাধ্যমে তিনি পোস্ট করেছেন এবং সেই সমাজ মাধ্যমে পোস্ট করেই কিন্তু মোটামুটি মোটের ওপর তিনি জানিয়েছেন যে বিষয়, যে তিনি কিন্তু সমস্ত রকম এই যে গোটা যে রাজ্যের সঙ্গে যে রাজ্যের নেতৃত্ব বা রাজ্যের যে পদাধিকারীরা রয়েছেন তাদের সঙ্গে যে মঞ্চ ভাগ করে নেওয়ার যে বিভিন্ন অনুষ্ঠানের যে সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনা থেকেও কিন্তু সরে দাঁড়ালেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এবং তিনি যেটা ইতিমধ্যেই পরিষ্কার করেছেন যে এই অচল অবস্থা কাটিয়ে তোলার জন্য যে সদর্থক পদক্ষেপ, সেই পদক্ষেপ কিন্তু রাজ্যের তরফে নেই। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মূলত তার এই সিদ্ধান্ত, সেই বিষয় কিন্তু স্পষ্ট করা হয়েছে। দীপর্ণা।
একদমই, আমরা এর আগেও দেখেছি সচিন যে রাজ্য রাজ্যপাল সংঘাত, বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্য রাজ্যপালের সংঘাত হয়েছে। সেক্ষেত্রে এই যে রাজ্যপালের যে নতুন করে যে মন্তব্য, মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে তিনি বয়কট করছেন এবং একই মঞ্চে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সেই মঞ্চ শেয়ার করবেন এমনটাও তিনি জানিয়েছেন, সেক্ষেত্রে নতুন করে কি তাহলে এই যে মন্তব্য রাজ্যপালের আরো একটি জল্পনা উস্কে দিল না রাজ্য রাজ্যপালের?
দেখো, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বারংবার কিন্তু একটা বিষয় স্পষ্ট করা হয়েছে রাজভবনের তরফ থেকে যে রাজ্যপাল তিনি কিন্তু বারংবার এই বিষয়টি, এই বার্তাটি রাজ্যের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন যে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি স্বাভাবিক ছন্দে ফেরানোর জন্য যে যাবতীয় যে পদক্ষেপ, সেই পদক্ষেপগুলোতে তার যে ভূমিকা সে বিষয়ে তিনি নিশ্চিত এবং সেই বিষয়গুলি সম্পর্কে তিনি ওয়াকিবহল। রাজ্যকেও তিনি এই গোটা বিষয়টি জানিয়েছেন, যেখানে এবার কিন্তু রাজ্যে আগে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে রাজ্য রাজ্যপাল যে সংঘাত, সেই সংঘাত কিন্তু রাজ্য পর্যন্তই সীমাবদ্ধ ছিল, সর্বোচ্চ দিল্লি পর্যন্ত পৌঁছেছে।
হুম
কিন্তু এবারের যে গোটা যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু শুধুমাত্র রাজ্য রাজ্যপাল সংঘাত বা যে ইস্যু নিয়ে মূলত সংঘাত, সেই সংঘাত কিন্তু শুধুমাত্র রাজ্য পর্যন্ত বা দিল্লি পর্যন্ত সীমাবদ্ধ নয়। এই গোটা যে বিভিন্ন দেশগুলি রয়েছে, এই গোটা বিশ্বের বিভিন্ন দেশগুলির মধ্যেও কিন্তু সেখানকার যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, চিকিৎসকরা রয়েছেন, তারাও কিন্তু পথে নেমেছেন। পশ্চিমবঙ্গের একটি medical college, RG Kar medical college হাসপাতাল, এবং সেই হাসপাতালে যে ঘটে যাওয়া একটি নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনাকে সামনে রেখে কিন্তু গোটা বিশ্বে, বিশ্বব্যাপী এই আন্দোলন।
হুম একদম একদম, রাজ্যপালের এই মন্তব্য থেকে রাজ্য রাজ্যপালের যে সংঘাত আবার নতুন করে উস্কলো, সেদিকে সেই জল কোন দিকে গড়ায় সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ সচিন। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
দুশ্চরিত্র রাজ্যপাল আজকে সংবিধানকেও মানছে না। বিজেপির পাঠানো বিজেপির এজেন্ট রাজ্যপাল আজকে সংবিধান বহির্ভূত কথা বলছে, আমরা ঘোরতর নিন্দা করছি। তার কাজ হচ্ছে নির্বাচিত সরকারকে সহযোগিতা করা, সেখানে নেমে আজকে বলছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখবো না। এটা শুধু অসাংবিধানিক নয়, তিনি সমস্ত রকম বিধি এবং যে রাজ্যপালের আচার ব্যবহার সবকিছু লঙ্ঘন করেছেন। এনার এখান থেকে বিদায় নেওয়াটাই ভালো হবে। আমরা চাইছি উনি এই রাজ্য ছেড়ে চলে যান। আমরা নতুন রাজ্যপাল যিনি আসবেন, যিনি সংবিধান মেনে কাজ করবেন, তার আচরণের এই রাজ্যপালের ঘোরতর নিন্দা করছি।